কারণে সাদপন্থীরা বর্বরোচিত ও পৈশাচিক হামলা চালায়। আহতদের উপরও হামলা চালাতে তারা দ্বিধাবোধ শিক্ষকদেরকে রক্তাক্ত করেছিল। এতেই প্রমাণিত হয় যে সাদপন্থিরা তাবলিগি নয়, বরং তারা সন্ত্রাসী চরমপন্থী বাহিনী। যারা গত যারা গত সতেরোই সতেরো তারিখ দিবাগত রাতে হত্যাযজ্ঞ চালিয়েছিল, তাদের মূল হুতা সহ অনেকের নামে মামলা হয়েছে, কিন্তু সতেরো তারিখের কালো রাত্রে টঙ্গীর মাঠের দায়িত্বে তাদের এই নীল নকশা বাস্তবায়নে পার্শ্ববর্তী একটি দেশ এবং ইসরায়েলের প্রত্যক্ষ মদদ রয়েছে বলে কিছু জাতীয় দৈনিকে ফলাও করে প্রকাশিত হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এহেন পরিস্থিতিতে আমাদের দাবি হচ্ছে, নাম্বার এক, বারবার আক্রমণকারী সন্ত্রাসী সাদপন্থীদের সকল কার্যক্রম দুই, গত আঠারোই ডিসেম্বর হত্যাযজ্ঞ এবং দুই হাজার আঠারো সালের পয়লা ডিসেম্বর হামলার সাথে জড়িত সকল আসামিদেরকে পরিচালিত হওয়া নিশ্চিত করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পরিশেষে আপনাদের সকলের প্রতি একটি বিশেষ অনুরোধ, বিশেষভাবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সবশেষে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে। সেটি হচ্ছে সতেরোই ডিসেম্বর গভীর রাত্রে ঘুমন্ত ও নামাজরত সাথীদের উপর সাদপন্থী কর্তৃক এই জঘন্য হামলাকে দুই গ্রুপের সংঘর্ষ হিসাবে প্রচার করা থেকে বিরত থাকার জন্য আপনাদেরকে এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের মুরব্বীরা আছেন, প্রশ্ন নেবেন ইনশাআল্লাহ। আমার নাম কিফায়তুল্লাহ আজহারী। এখানে আমাদের আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন আমাদের দেশের শীর্ষ অনেক ওলামায়ে কেরাম। আমি আমার ডান পাশে আমি যিনি দেখতে পাচ্ছেন হযরত মাওলানা শাহরিয়ার মাহমুদ দামাত বারাকাতুহুম।